বাকি যে তিনজন রুমমেট তারা জটলা করে কথা বলছে, তো ওকে আসতে দেখে, ওকে ঢুকতে দেখে তারা ওকে ডাকে। তাদের মধ্যে একটি মেয়ে ওকে জানায় যে ওদের নাকি অন্য আরেকটি ইউনিভার্সিটির বন্ধু সেদিন ওদের বাড়িতে এসেছিল। সেই মেয়েটি কিন্তু ফ্ল্যাটে ওদের সঙ্গে থাকে না। তো সেই মেয়েটি নাকি একটি সাদা ফ্রক পরা কোকড়া চুলের মেয়েকে ওর ঘরের দিকে ঢুকতে দেখেছে। তখন তারা ওকে বলে যে তুমি কখনো এরকম কিছু দেখেছো বা ফিল করেছো? ও তখন ওদেরকে বলে খুলে যে আমার সাথে পুরোটা বলে না, যদি ভয় পেয়ে যায় বা কিছু হয়, তো ও কিছুটা তাও বলে যে এরম এরম হয়েছে। ওরা তখন ঠিক করে যে যিনি ওনার ফ্ল্যাটটা তার সাথে কথা বলবে। তো ওনার তখন ব্যাঙ্গালোরে থাকেন। ওরা তখন ওনারের সাথে কথা বলে এবং মেয়েটির বর্ণনা শুনে ওনার খুব ভেঙে পড়ে। তো এবং ওদেরকে জানায় যে ওনার নাকি একটি মেয়ে ছিল, হঠাৎ করে 3 দিনের জ্বরে মেয়েটি মারা যায় এবং ওই মেয়েটির নাকি ওই সাদা রঙের একটি ফ্রক ছিল, ঠিক যেরকম মেয়েকে ওরা দেখতে পায়, এবং ওই ফ্রকটি মেয়েটির খুব প্রিয় ছিল এবং যে ঘরে আমার বন্ধুটি থাকতো সেই ঘরেই নাকি মেয়েটি ওর মায়ের সঙ্গে থাকতো। এই ঘটনা ঘটার পর বাকি মেয়েগুলিও খুব ভয় পেয়ে যায়। ওরা তখন কথাবার্তা বলে অন্য একটি ফ্ল্যাটে শিফট করে যায়। আমার বন্ধুটি পরে আমায় বলেছিল যে আমার কেন জানি না মনে হতো মেয়েটি আমায় কিছু বলতে চায়। তখন আমার এত মনের জোর ছিল না, বয়সও কম ছিল, আমি হয়তো সাহস করে কমিউনিকেট করতে পারিনি। আজকের ডেটে হলে হয়তো আমি চেষ্টা করতাম। প্রায় মাঝরাতে এই ঘটনাটা শোনার পর আমার খুব ভয় লেগেছিল। আমি ওকে বলেছিলাম যে তুমি বলে তাও এতদিন প্রায় 2 মাস 2.5 মাস কাউকে কিছু না বলে এরকমভাবে কাটিয়েছো, আমি হলে হয়তো থাকতে পারতাম না এইভাবে। যদিও ঘটনাটি খুবই দুঃখের, খুবই কষ্টের, এরকম একটি ঘটনার কথা আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। আপনাদের কার কি মনে হয়েছে ঘটনাটি বা গল্পটি শুনে নিচে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর কি ধরনের বা কি রকম ঘটনার কথা আপনারা শুনতে চান তাও নিচে আমায় কমেন্ট করে জানান। আর যদি আমার বলা নিত্য নতুন স্বাদের সত্যিকারের অভিজ্ঞতার গল্প শুনতে আপনাদের ভালো লাগে তাহলে চটপট সাবস্ক্রাইব করুন গল্প কথা বাই পায়েল। আর আপনাদের জীবনে ঘটা এরকম সত্যিকারের ঘটনার কোনো অভিজ্ঞতার গল্প যদি আপনারা সবার সঙ্গে শেয়ার করতে চান আমাকে মেল করুন Probasi Meyer Galpo@gmail.com। সবাই ভালো থাকবেন। আবার একটি নতুন গল্প নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে।